আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আপনারা এই ভিডিও যদি ভালো লাগে থাকে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি বাংলাদেশের নির্বাচন নিয়ে কিছু কথা বলছি, আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশে এক শিল্পী, তার নাম মনির খান। তার গান এতদিন বাজারে জনপ্রিয়তা ছিল আগে, এখন আর জনপ্রিয়তা নাই। শিল্পীদের কোনো খাওয়া নাই, কোনো নায়ক নায়িকার কোনো খাওয়া নাই। এইসব সিনেমা টিনেমা আর বাংলাদেশে গান বাজনা এটি কমই চলে ধরতে গেলে। আল্লাহ পাক মানুষকে অনেক হেদায়েত দান করছেন, আমিন। এই মনির খান আমাদের জামাতে ইসলাম মানুষকে নিয়ে কি বাজে মন্তব্য করছে। জামাতি লোকরা বলে এই বাচ্চা পোলাপানের মতন বাইনা করে, বাচ্চা পোলাপানরা যেটাই চায়, একটা চিপ চা, একটা বিস্কুট চা, এরকম বলে জামাতে ইসলাম হয়ে গেছে। জামাতে ইসলাম ওরা বলে বাচ্চা পোলাপানের মতো বায়না ধরে। আমি মনির খানকে বলতে চাই, জামাতে ইসলাম কখনো বাংলাদেশে কখনো বায়না ধরে না বাচ্চা পোলাপানের মতন। ওরা ইসলামের কথা বলে, ওরা সংসদে আয়ারা ইসলামের আইন চালু করবে। তোর মতন মনির খান কি বুঝবে? তুই তো সারা জীবন গান বাজনা নিয়ে ব্যস্ত আছ। আমি তোকে তুই করে বললাম কেন জানিস? তুই জামাতে ইসলামকে বাচ্চা পোলাপান বলেছ, আমার কাছে খুব খারাপ লাগছে। তোর কাছে খারাপ নাও লাগতে পারে, কারণ আমি একজন মুসলমান। আমি তোর বয়ান এর আগেও একটা শুনছি, ওইটা আর স্ক্রিনে বললাম না। আর কখনো জামাত ইসলামকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবে না। জনগণ যাকে ভোট দিবে সেই নির্বাচন জয় হবে। তুই এখানে বক বক করার মতন তুই কেউ না, কারণ তোর কথাতে সবাই ভোট দিবে না। জনগণের ইচ্ছা, যাকে ইচ্ছা তাকে ভোট দিবে। আপনারা মনির খানের কথা শোনেন, আমি আমার কথা বলছি। এখন মনির খানের কথা আপনারা শোনেন, তার কথা শুনে মানুষের শরীরে এনার্জি বাইরে যাবে। কারণ কেমন বাড়া বাড়বে, মানুষের মনে হিংসা জিদ ঢুকাই দেয়। আপনারা মনির খানের কথা শুনেন।
জামাতের বিষয়টি হয়েছে কি ছোট মানুষের মতো, বাচ্চারা যেমন এক এক সময় এক একটা বায়না করে, হ্যাঁ, একটা পুতুল দিলে আবার কান্না থেমে যায়, তাদের একটা চিপসের প্যাকেট দিলে কান্না থেমে যায়। তো জামাতের বায়নাগুলো ঠিক সেরকম হয়ে গেছে। যে খুব খুব ছেলে মানুষের দামে তাদের কখনো পিয়ার, কখনো গণভোট, কখনো এইটা, কখনো ওইটা, এই জন্য একটা পাগলের প্রলাপ। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাদের কাছে রাজনীতি শেখার আছে। কারণ এই আবোল তাবোল কথা বলে যখন তখন যে কোনো বায়না ধরে রাজনীতির মাঠে কাজ করা খুব মুশকিল হয়ে যায়। তাতে করে আমার মনে হয় বস্তুনিষ্ঠ ভাবে রাজনীতি করা উচিত এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিকভাবে কথা বলা উচিত। তাতে জনগণ বিভ্রান্ত হবে না, দেশের মানুষ বিভ্রান্ত হবে না। রাজনীতিক একটা দল হিসেবে তাদের আরও কি বলা যায়, বুদ্ধিমত্তার সাথে কথা বলা উচিত। দেখছেন যে সারা বাংলাদেশে একটা উৎসবমুখর পরিবেশ নির্বাচনকে কেন্দ্র করে। আগামী 2026-এর ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনকে কেন্দ্র করেই ইতিমধ্যেই গত 3 তারিখে আমাদের দলের সম্মানিত মহাসচিব গুলশান অফিস থেকে তারুণ্যের অহংকার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে বিএনপির মনোনীত প্রার্থী।